অনলাইন থেকে কোনো একটা কিছু কেনার আগে অবশ্যই সেটা যাচাই করে কিনবেন। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আমি মানুষকে সতর্কমূলক ভিডিও উপহার দিই, অথচ আমি নিজেই কিন্তু মানে প্রতারণার শিকার হয়েছি। হ্যাঁ, এক বাংলাদেশি টিকটকার, সেই মানে বিভিন্ন তেল শ্যাম্পুর অ্যাডভার্টাইজ দেয় সবসময়। পরবর্তীতে সে কী করলো, দেখলাম যে তোয়াইলের অ্যাডভার্টাইজ দিচ্ছে, বিশাল বড় বড় তোয়াইলে। দেখেন ভাই, বিশাল বড় বড় তোয়াইলে মাত্র অল্প কয়েক রিঙ্গিতে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আমার এই লিঙ্ক থেকে আপনি ক্লিক করে অর্ডার করতে পারেন। এখন আমরা বাংলাদেশি মানুষ, আমরা কি করছি, আমরা ওই ছেলেটার কথা শুনে বিশ্বাস করে ফেলছি, সেখানে ক্লিক করে অর্ডার দিয়ে ফেলছি। হ্যাঁ, এখন আমার জন্য তোয়াইলে আসছে, ফার্স্ট পিস অর্ডার করছি, বিশাল বড় বড় তোয়াইলা। তোয়াইলাগুলো খুলি তখন আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট পিস ভাই, এই যে পাঁচটা পিস তোয়াইলা আমি খুলে মানে পুরো আশ্চর্য হয়ে গেছে। এই যে তোয়াইলা দেখছেন, আমি ফার্স্ট পিস তোয়াইলা দিয়ে কী করবো, মানে কী কাজে লাগবে আমার এই তোয়াইলাগুলো? হ্যাঁ, যাচাই করে ইয়ে করবেন। সে টয়লেট অ্যাডভার্টাইজ দিছে ঠিক আছে, কিন্তু লিঙ্ক দিয়ে রাখছে ছোটো ছোটো টয়লেট লিঙ্ক। অ্যাডভার্টাইজ যে করছে পাঁচ মানে বড় বড় টয়লেট দেখে অ্যাডভার্টাইজ করছে, পরে যেখানে লিঙ্ক দিছে, যে লিঙ্কে আপনি আমি ক্লিক করে অর্ডার করবো, সেখানে কি করছে, ছোটো ছোটো মানে টয়লেট লিঙ্ক দিয়ে রাখছে সেই। এই যে টয়লেটগুলো দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা। আমার পুরো টাকাটাই চলে গেছে। আমাদের বাংলাদেশে অনেকে আছে, দেখা গেছে কি সেই মানে মার্কেট থেকে একটা তোয়ালে কিনে আনবে বা মার্কেট থেকে একটা কুকার কিনে আনবে, আইনে কি করবে, কুকারটা আপনাকে দেখাবে ঠিক আছে, হ্যাঁ, পরবর্তীতে সে লিঙ্ক দিয়ে দিবে, সেখানে দেখা গেছে কি সস্তা একটা কুকারের লিঙ্ক দিয়ে দেবে। আপনি কি করবেন, ওই ভালো কুকারটা দেখে কি করছেন, সেখানে ক্লিক করছেন, বা ভালো একটা জিনিস দেখে সেখানে ক্লিক করছেন। আমাদের বাংলাদেশি ভাই সে তো ভুল করতে পারে না, তাই না? ক্লিক করার পরে আপনি হয়তো ভালো করে যাচাই করলেন না, আপনি অর্ডার দিয়ে দিয়েছেন, কম দামি দেখে অর্ডার দিয়ে দিয়েছেন, কিন্তু আপনার হাতে এসে পৌঁছাইবে কোনটা, যেটা লিঙ্ক দিছে ওইটাই হাতে এসে পৌঁছাইব। ওই যে অরিজিনাল যেটা দিয়ে সে ইয়ে করছে সেটা আপনার হাতে এসে পৌঁছাইব না। মানে তারা এভাবে ধান্দাবাজি করতেছে। আমাদের বাংলাদেশে কিছু কিছু লোক এই টিকটকের ভিতরে এভাবে ধান্দা করতেছে। হ্যাঁ, এরা কি মানুষ না জানোয়ার আমি বুঝতেছি না। আজকে দেখেন আমার ফার্স্ট পিস তোয়াইলে চলে আসছে, আমার কি কাজে আসবে এটা, মানে কি কাজ, আমি এই তোয়াইলাগুলো দিয়ে কি করবো, আমার কাম কি এটা দিয়ে? পাঁচটা পিস তোয়াইলা চলে আসছে, প্যাকেট খুলে আমি অবাক হয়ে গেছি, এই প্যাকেটটা খুলে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি, বুঝতে পারছেন? শুধু এটা না, অনেকে অনলাইনের ভিতরে এসে বলে যে ভাই আমি এই কিনি, এই জিনিস কিনে ঠকছি, ওই জিনিস কিনে ঠকছি। দেখেন আমার টিকটকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজারের উপর আমার টিকটকে ফলোয়ার আছে। কোনো একটা জিনিস যাচাই বাছাই করা আমি ছাড়া আমি কেন ইয়ে করি না। আমি পারলে আমার টিকটকে এসে মানে অ্যাড দিতে পারি না, বা এই জিনিস কিনেন, ওই জিনিস কিনেন, এই জিনিস কিনেন, আমাকে তো অনেক মানুষ বিশ্বাস করে। ফেসবুকে প্রায় নব্বই পঁচানব্বই হাজারের মতো আমার ফলোয়ার আছে।
হ্যাঁ, এখন দেখা গেছে কি আমি এইসব প্রতারণা করতে পারি না, কিন্তু এরা এসে এইসব প্রতারণাগুলো করে। এসে কি করে, আপনাকে উল্টাপাল্টা বোংবাং বুঝিয়ে আপনি ক্লিক করার পরে তার সেখানে ইয়ে চলে যাবে। লাভ হয়েছে কি এগুলো? এগুলো আমার লাভ হইব কি? কী লাভ হয়েছে এগুলো আমার কিনে? কোনো একটা জিনিস কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন, ভালো করে যাচাই করে দেখবেন। এ অমানুষকে যে লিঙ্কটা দিছে সেখানে সেই লিঙ্কের মালের সাথে এবং কি সে যে যেটা দেখাচ্ছে আপনাকে এমনি এমনি করে, সে মাল কি একজাস্ট কিনা, একই মাল কিনা যাচাই করবেন। আল্লাহ হাফেজ।